পেশের মাসালা পাঁচটি। এক নাম্বার, ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে। যদি ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে,
মাছের মতো চুক্কা হবে,
চুক্কা হবে মানে গোল হবে, মানে গোল হবে।
আর একটা সহজ ভাষায়
সহজ ভাষা হচ্ছে, হ্যাঁ, ধরেন গোল হবে, দুই ঠোঁট গোলাকার হবে, গোলাকার হবে।
হ্যাঁ,
মানে এভাবে লিখবেন, বিস্তারিত লিখতে পারেন। যখন পেশ আসবে, যখন তেলাওয়াত করার সময় যখন পেশ আসবে তখন দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে, এভাবে লিখতে পারেন।
জি জি জি, আমি যখন তেলাওয়াত করা হবে,
যখন
তেলাওয়াত করা হবে তখন কি হবে?
যখন পেশ আসবে, হ্যাঁ হ্যাঁ, পড়ার সময় বা যখন তেলাওয়াত করার সময় পেশ আসবে, যখন তেলাওয়াত করার সময় পেশ উচ্চারণ হবে তখন দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে।
পড়ার সময়, যখন তেলাওয়াত করার সময় পেশ হবে,
পেশ আসবে
করার সময় পেশ আসবে
তখন দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে,
তখন দুই ঠোঁট
গোলাকার হয়ে যাবে, মানে গোল হয়ে যাবে, ঠিক আছে? তখন দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে
গোলাকার হবে, সমস্যা নেই,
বা গোল হবে। হ্যাঁ,
আমি লিখছি পেশের মাত্রা পাঁচটি, এক নম্বর ঠোঁটটি পাঁচ মাসের মতো টুক্কা টুক্কা হবে বা গোল হবে। এবার অথবা আমি লিখছি যখন তেলাওয়াত করার সময় পেশ আসবে তখন দুই ঠোঁট গোলাকার গোলাকার হবে বা গোল হবে।
মানে গোলাকার মানে পেশ হবে, গোল হবে। ওকে,
ওই নিয়মটা হলো পেশ যখন আসবে তখন আমার গোল হবে,
গোল হবে, হ্যাঁ হ্যাঁ,
এক নম্বর শেষ, দুই নম্বর
বুঝছেন। দুই নাম্বার, দুই নাম্বার, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। দুই নাম্বার, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে।
এক
এক কর মানে হচ্ছে এতটুকু, এক আঙ্গুলে চারটা কর হয়। এক আঙ্গুলে কয় কর হয় ভাই বলেন?
এক 1 2 3 4, 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি আছে।
4, হ্যাঁ ধরেন 1 ইঞ্চি ধরেন, আমরা কর বলি না, 1 কর, 2 কর, 3 কর, 4 কর বা ইঞ্চি যেটা মনে করেন, হাতের আঙ্গুলের, ঠিক আছে?
আচ্ছা,
তো এই করটা দেখেন, এদিকে তাকান, একটু একটু এদিকে তাকান, লেখেন পরে।
তাহলে কি কিভাবে লিখবো?
এই হাতে দেখছেন এই করটা আছে না, এই করটা এইভাবে ঢুকাবেন, ঠিক আছে? মানে দাঁত থেকে, দাঁতের ভিতরে না ভাই, দাঁতের বাহির থেকে, বাহির থেকে এক কর পরিমাণ সামনের দিকে আসবে। তাহলে
ওটা কি আইবো? এটা পেশ আইবে?
হ্যাঁ পেশ, পেশ যখন উচ্চারণ করবেন তখন এইভাবে উচ্চারণ করবেন।
যেমন এটা কি, এটা মানে কি, মানে মুখটা গোল করবো, ঠোঁটটি দাঁত থেকে, ও দাঁত থেকে,
ঠোঁটটি এক নম্বর তো গোল হবে, মাসাল আর কি, এক নম্বর হচ্ছে গোল হবে, দুই নম্বর হচ্ছে গোল, শুধু গোল করলে হবে না,
ও বুঝছি বুঝছি বুঝছি। এখানে একটা কথা আছে, যখন আমি গোল করবো ওটা ঠিক আছে, কিন্তু গোল যখন করবো তখন ওই দাঁত থেকে গোলটার দূরত্বটা হবে এতটুকু তফাৎ হবে, দাঁত থেকে সামনে বেশি আইবে এতটুকু।
এক কর পরিমাণ সামনের দিকে আসবে। এই তো বুঝছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে দুই নম্বর কি,
আমি লিখি 1 ইঞ্চি সামনে আসবে, 1 ইঞ্চি কি সামনে আসবে না?
তার মানে কি বললাম?
দাঁত থেকে ঠোঁটটি দাঁত থেকে 1 ইঞ্চি সামনে আসবে।
হ্যাঁ দুই নাম্বার, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। দুই নাম্বার, ঠোঁটটি দাঁত থেকে, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে,
এক পর পরিমাণ সামনে
দিকে চলে আসবে।
চলে আসবে বা এক মিনিট, বা দাঁত থেকে আমি
বুঝছেন? লেখেন, সমস্যা নাই,
থেকে দাঁত থেকে 1 ইঞ্চি পরিমাণ, আপনার ভাষায় লিখেছি, আমার ভাষায় লিখেছি।
লেখেন লেখেন,
1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ সামনে দিকে চলে যাবে, দিকে
চলে আসবে।
উচ্চারণের সময়,
জি জি জি।
যেমন একটা উদাহরণ,
যেমন বার পেশ বু, বার পেশ বু, তা পেশ তু, মাপ দিবেন,
বলছি, তাই আছে।
বুঝছেন? তাহলে কি বললাম?
যখন আমি বলার করবো তখন কিন্তু
দুই, হুম, তার মানে দুইটা মাসালা গেল।
মানে ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে যখন আমরা পেশের উচ্চারণ করব।
হুম, জি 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 জি।
3 নম্বর।
তাহলে এক নম্বর কি বলছিলাম?
3 নম্বর।
ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে, শুধু চুক্কা করলে হবে না, দুই নাম্বারটা ফলো করতে হবে, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। তাহলে ঠোঁটটি দাঁত থেকে,
আমি যখন আমি যখন গোল করবো, গোলটা যখন করবো এটা আমার মাথায় থাকবে, যখন ডেলিভারি দেবো তখন আমার ওই দাঁত থেকে আমার ঠোঁটটা এক ইঞ্চি দূরে আসতে হবে, এক কর দূরে আসতে হবে,
হ্যাঁ, এক কর আসলেও হবে না, আমার কথা শুনেন, এক কর আসলেও হবে না, তিন নাম্বারটা ফলো করতে হবে।
এক কর বা 1 ইঞ্চি পরিমাণ।
ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসলেও হবে না, তিন নাম্বারটা ফলো করতে হবে। তিন নাম্বারটা কি দেখেন, পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে, আগে ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, আমি বলি শুনেন, ভালো করে শুনেন। পাঁচটি সুইকে একত্রিত করার পর, পাঁচটি সুই মানে সুই সুতা আছে না, সুই সুতা, সুই সুই সুই, পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে, দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। কোন পরিমাণ? পাঁচটি সুইকে একত্রিত করলে যে পরিমাণ মোটা হয়, দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। যেমন দেখেন, মাঝখানে দেখছেন, মাঝখানে খালি, মাঝখানে যে মোটাটা,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
তাহলে অল্প একটু ফাঁকা থাকবে, পাঁচটা দুই পরিমাণ।
ফাঁকা থাকবে। যদি ফাঁক না হয় তাহলে তো, যদি ফাঁকা না হয় তাহলে তো উচ্চারণ হবে না, পরিপূর্ণ উচ্চারণ হবে না। বু, তাহলে তো বাতাস বের হবে না, বাতাস বের, বু তু সু, বুঝছেন এই বিষয়টা? বুঝছেন? না বুঝলে বলেন,
বুঝতে পারছি।
তাহলে লেখেন।
প্রথমে যখন পেশ আসবে তখন আমরা যখন আমরা পেশ আসবে তখন আমরা প্রথম গোল করলাম, প্রথম কাজ।
হুম হুম হুম,
যখন আমরা পেশের পড়া যখন পড়বো তখন প্রথম গোল করবো, গোল করবো, চুপটা করবো, চুপটা করবো।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, জি,
তারপরে চুপটা করার পরে যে দাঁত থেকে দূরত্ব করবো এক কর, মানে এক ইঞ্চি পরিমাণ সামনের দিকে আসবে, এক কর সামনের দিকে আসবে।
এক কর, জি জি জি, হুম হুম হুম, তিন,
এটার পরে এবারে যখন আমি ডেলিভারি দেবো, অলরেডি আমি বলবো, তখন আমার দুই ঠোঁটের মাঝখানে 5 দুই পরিমাণ ফাঁকা থাকবে। এই তো কথা।
মাস, জি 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 জি। আবার বলি দেখেন,
এই যে আমার বইতে লিখে বলেন,
পাঁচটি, 3 নাম্বার, পাঁচটি, হ্যাঁ লেখেন লেখেন, পাঁচটি সুইকে লেখেন, পাঁচটি সুইকে
আমি কি লিখবো? লিখবো? পাঁচ
একত্রিত করার পর, একসাথ করার পর, অ্যাডজাস্ট করার পর, ওকে, পাঁচটি সুইকে একত্রিত করার পর, লিখছেন?
হ্যাঁ, একসাথে একসাথে একত্রিত বা একসাথে পর লিখবো,
হ্যাঁ, করার পর, হ্যাঁ একসাথে করার পর যে পরিমাণ মোটা হবে
পরিমাণ মোটা হবে
দুই ঠোঁটের মাঝখানে
মাঝখানে
ওই পরিমাণ ফাঁকা থাকবে।
এটাকে পয়সা অন্য কিছু বোঝা যায় আছে আপনারা দেখেন, মানে পাঁচটা সুই বলতে অনেক বেশি না,
পাঁচটি সুই ধরেন, সুইর মতো যে কোনো কিছু থাকবে ওইটার মতো হলে হবে। এটা ধরেন বিভিন্ন মাশায়েখরা মানে শায়েখরা বিভিন্ন আলেমরা মানে এটা দিয়ে বুঝাইছে আর কি, বুঝছেন? এই
ওটা দিয়ে ধারণা করলে তখন পড়ার সময় ওই ব্যক্তি বুঝতে পারবে যে আমার পাঁচটা সুই পরিমাণ আমার কারণ আইডিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে
জি জি জি, মানে আইডিয়া করা আর কি।
একটা গুণ সাধারণত আমরা যে গুণ সুই আছে না ভাই, গুণ সুই নাই, ওই ভ্রমর বলি আমরা, খাতা কলম দিয়ে সেলাই করার জন্য আমরা ভ্রমর বলি।
জি জি,
আপনারা কি বলেন? ওই ভ্রমরটা পাতলা একটা ভ্রমর আছে, ওই পরিমাণ ফাঁকা থাকে, মানে আমার তার আইডিয়া।
ওগুলা জি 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 জি
ঠিক আছে, আমি লিখেছি যে পাঁচটি সুইকে একত্রিত বা একসাথে করার পর যেই পরিমাণ মোটা হবে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে, মানে উচ্চারণ করার সময়।
থাকবে, জি জি জি, ঠিক আছে। শুধু পেশের ক্ষেত্রে, পেশের ক্ষেত্রে 4 নাম্বার।
তাই
এই তিনটা ফলো করলে হবে। এই তিনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই তিনটা। 4 নাম্বারটা সহজ। 4 নাম্বারটা হচ্ছে সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে, নাক দিয়ে না। নাকের ভিতরে কোনো পড়া যাবে না, সম্পূর্ণ পড়া মুখ দিয়ে বের হবে।
নাকের মধ্যে আমরা তো নাকের মধ্যে সবকিছু কথা বলতে নাকের মধ্যে কারণ নাকি
না, নাকে পড়া যাবে না, এটা ঠিক হয়ে যাবে। কিছু মাস্ক আছে, ওগুলো পড়লে ঠিক হয়ে যাবে। নাকের কিছু, হ্যাঁ কিছু পড়া আছে, ওগুলো পড়লে ঠিক হয়ে যাবে, নাকে যাবে না। তাহলে কি বললাম, 4 নাম্বার কি বললাম? সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে, সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে।
আওয়াজ সম্পূর্ণ শব্দ বা আওয়াজ মুখ দিয়ে বের হবে।
জি। তারপর 5 নাম্বার, 5 নাম্বারটা ধরেন তিনবার সাবধান করছে, বলছে যে সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত।
বলেন।
আবার বলি, সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। 4 নাম্বারটার মতোই। তার মানে নাকের কাজ কি? নাকের কাজ হচ্ছে গুন্না, গুন্না করা। নাকের কাজ কি ভাই? গুন্না করা।
নাকের কাজ
গুন্না মানে কি? গুন্না মানে হচ্ছে ধরে রাখা, কোনো কিছুকে ধরে রাখা, কোনো কিছুকে কি ভাই ধরে রাখা, ওইটাকেই গুন্না বলে।
আচ্ছা, এটা আরেকবার বলেন তো ভাই, এটা কি?
সহজে বলে।
নাকের কাজ কি?
সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত, বলতেছি বলতেছি, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না।
নাকের ওটা
নাকের কাজ কি? নাকের কাজ হচ্ছে গুন্নাহ, নাকের কাজ হচ্ছে শুধু গুন্না, গুন্না। তারপর গুন্না মানে কি? গুন্না মানে হচ্ছে কোনো কিছুকে ধরে রাখা, হরফকে ধরে রাখা। যেমন ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন মিমে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না। যেমন আন্না, এই যে নুনটাকে ধরে রাখলাম, এটাই গুন্না। আন্না, আম্মা, আম্মা, মানে ধরে ছেড়ে দিলাম, এটাই গুন্না। তাহলে কি বললাম? এক নম্বর কি বললাম? হরফান। হরফান মানে কি? প্রত্যেকটি হরফকে সঠিক উচ্চারণ।
প্রত্যেকটা হরফের সঠিকভাবে উচ্চারণ করা,
তাহলে যেমন হামজার জবর আ, হামজার জবর আ আ, বা জবর বা, বা জবর বা, বা বা, এটা তো বুঝছেন।
সঠিক উচ্চারণ।
দুই নাম্বার, দুই নাম্বার ভালো করে বুঝেন। দুই নাম্বার হচ্ছে হরফ লফজান, অর্থাৎ প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা উচ্চারণ করা। যেমন কুল একটা শব্দ, আউযু একটা শব্দ, বিরব্বিল এক শব্দ, ফালাক এক শব্দ, ঠিক আছে না? কুল একটা ওয়ার্ড, আউয একটা ওয়ার্ড, বিরব্বিল একটা ওয়ার্ড, ফালাক একটা ওয়ার্ড, ঠিক না?
প্রত্যেকটি হরফ
এগুলো আপনি আলাদা আলাদা উচ্চারণ করতে হবে,
আমি লিখি, প্রত্যেকটি হরফ বলার সময় আর কি হবে।
সঠিকভাবে উচ্চারণ,
প্রত্যেকটি হরফ কিভাবে লাগবে? প্রত্যেকটি হরফ সঠিকভাবে উচ্চারণ,
প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা, প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা।
তাহলে এখানে উপরে লিখলাম প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা। দুই নম্বরটা কি একই নিয়ম?
জি। না না, প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা উচ্চারণ করা।
একই নিয়ম।
বা এক নিয়ম হতে পারে, হরফ আর শব্দ তো আছে, মানে অনেক ব্যবধান। হরফ হচ্ছে একটা একটা হরফ, আর শব্দটা হচ্ছে একটা শব্দ, ঠিক আছে, একটা বাক্য তৈরি হয়।
হ্যাঁ, আর তিনটে চারটে মিলে পাঁচটা মিলে ছয়টা মিলে, এই জন্য আপনার এই জিনিসটা আমি ধরা করেছি।
জি জি জি
তাহলে আমি চিন্তা করছিলাম যে ফালাক বলেন ফালাম ক জবর পেশ আছে, তিনটা অক্ষর মিলে গেছে।
জি জি জি। ফালাক একটা শব্দ, যেমন দেখেন মিং একটা শব্দ, শাররি এক শব্দ, মা এক শব্দ, খলাক এক শব্দ। আপনি বুঝতে পারবেন।
তাহলে আমরা এখানে বোঝাতে লিখবো প্রত্যেকটি শব্দকে সঠিকভাবে পড়া। শব্দ বলতে চারটে পাঁচটা মিলে শব্দ, আর একটা হলে একটিকে একটা হরফ বলা হয়।
হরফ বলা হয়। এই হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমি বুঝতে পারবো দুই নম্বরটা যে কোনো অক্ষর মিলে হোক একটা শব্দ, ওটা ওয়ার্ড আসবে। তাহলে আমরা আরবিতে বলবো প্রত্যেকটি লফজ, প্রত্যেকটি শব্দকে সঠিকভাবে পড়া। শব্দের ভিতরে যে কোনো আসবে, চারটে পাঁচটা মিলে একটার উল্টা আসা লাগবে।
জি জি
আর ওপরেরটা হলে গিয়ে বলা হয়েছে প্রত্যেকটি হরফকে, হরফ বলতে একটাই বোঝানো হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ ভাই,
শব্দ যেমন একটা, যেমন সামি আল্লাহু এক শব্দ, লিমান হামিদা এক শব্দ, ঠিক না?
আমি আমি
এরকম আর কি।
আমি হ্যাঁ, তাহলে আমি এখানে বুঝলাম উপরেরটা একটা শব্দকে বোঝানো হয়েছে প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা সুন্দরভাবে। হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, বা বা, এরকম স্পষ্ট। আর আমি যখন মনে করো যে সূরা মুখস্থ করবো তখন চারটি শব্দ মিলে আসতে পারে, তিনটে শব্দ মিলে আসতে পারে, দুটো শব্দ মিলে আসতে পারে।
হুম হুম
এগুলো শব্দ শব্দ লিখবো। তাহলে এখানে লিখবো যে প্রত্যেকটি শব্দকে শব্দ শব্দ এটা শব্দ আরবিতে শব্দ কি বলে ভাই?
হুম হুম। শব্দ মানে ওয়ার্ড, শব্দ মানে ওয়ার্ড, বা ইংরেজিতে ওয়ার্ড বলে, ঠিক না?
না না, ওয়ার্ড বলে। আর বাংলা আরবিতে কি বলে?
আর আরবিতে তো ধরেন, বুঝি নাই কথা।
আরবিতে আরবিতে কি বলে? যেমন একটি হরফের বলে অক্ষরকে বলা হয় হরফ আরবিতে বলে, বাংলাতে বলা হয় অক্ষর, ইংলিশে বলা হয় ওয়ান, বা এই কি বলে যাকে বলে সেম শব্দ কি বলে আরবিতে?
হরফ।
এটা আমি বাংলা লিখলাম যে লফজন, প্রত্যেকটি
এখানে তো লেখাই আছে লফজান মানে শব্দ, লফজান মানে শব্দ, বুঝেন এই কথা?
শব্দকে। হ্যাঁ হ্যাঁ, লফজন হরফান মানে, হরফান মানেও কি অক্ষর?
এখানে তো লেখা আছে লফজান মানে কি শব্দ।
হ্যাঁ, ও, আচ্ছা, তাহলে প্রত্যেকটি শব্দকে,
জি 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 জি। মানে হরফান মানে হরফ, এখানে তো লেখা আছে হরফ, হরফ, হরফান মানে হরফ, লফজান মানে শব্দ, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
মানে প্রত্যেকটা লফজকে আলাদা আলাদা উচ্চারণ করা, বুঝেন নাই?
তাহলে এই তো বুঝলাম। আমি লিখলাম হরফনের নিচে লিখেছি হরফ, আর লফজানের নিচে লিখেছি শব্দ। তাহলে বুঝতে গেলাম প্রত্যেকটি শব্দকে সঠিকভাবে উচ্চারণ করা, না ভাই?
ঠিক আছে। তারপর 3 নাম্বার, দুইটা বুঝছেন?
সঠিকভাবে।
দুইটা বুঝছেন তো?
তারপর তিন নাম্বার হচ্ছে সৌতান।
আচ্ছা, সৌতান, সৌতান, সৌতান মানে কি?
সৌতান, সৌতান মানে হচ্ছে লাহানের সুর ঠিক রাখা। সৌতান মানে লাহান, সুর।
সুর, লাহান বা সুর, হ্যাঁ?
বিভিন্ন কারি সাহেবরা দেখেন না বিভিন্ন সুরে পড়ে।
আরবিতে লাহান বলা হয়।
তো সুর হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে ফাওকা সাউত আর একটা হচ্ছে তাহতা সাউত। মানে কেউ কেউ জোরে জোরে পড়ে, কেউ কেউ আস্তে আস্তে পড়ে, ঠিক আছে? তো এগুলো এখন এমনি লেখেন।
জোড়া পড়া যায়, আসতে পারে না।
জি জি জি।
লাহান মানে সুর। আচ্ছা, সৌতান এবারে বলেন, সৌতান এবারে বলেন, বিশ্লেষণ করে বলেন।
সৌতান বুঝছেন তো? সৌতান মানে হচ্ছে অর্থাৎ লাহানের সুর ঠিক রাখা। যেমন সুর দুই প্রকার, ফাওকা সাউত, তাহতা সাউত। ফাওকা সাউত মানে জোরে জোরে পড়া, ঊর্ধ্বগতি ঊর্ধ্বমুখী জোরে, আর তাহতা সাউত নিম্নগতি নিম্নমুখী আস্তে, মানে আস্তে আস্তে পড়া, ঠিক আছে?
আমি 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 এটুকু সমস্যা, তো আমি আপনার বুঝিয়ে বলি, প্রত্যেকটি হরফকে সঠিকভাবে উচ্চারণ করা, হরফান মানে ঠিক সেম সৌতান এর নিয়মটা বলেন, মানে কিভাবে লিখবে এটা বলেন।
সৌতান মানে হচ্ছে আপনি সহজভাবে লেখেন লাহানের সুর ঠিক রাখা, ব্যাস এটা লেখেন। লাহান মানে সুর, ঠিক আছে?
তাহলে সুর, সুর ঠিক রাখা, ব্যাস।
জি জি, সুর ঠিক রাখা, হ্যাঁ হ্যাঁ। মানে শুধু আপনি মন গড়া পড়লে হবে না, আপনি মজা করে আনন্দের সহিত পড়তে হবে।
লাহান,
সুর, বিভিন্ন সুর দিয়ে, বিভিন্ন কণ্ঠ দিয়ে। আছে না অনেক অনেক কারি সাহেবরা আছে না বিভিন্ন সুর নকল করে পড়ে, আছে না মিষ্টি ভাষায়? এগুলো আপনি নিজেও পারবেন।
সুর দিয়ে পড়া, ঠিক আছে। সাউতান বুঝতে পেরেছি, ওটা সুর, সাউতান মানে লাহান, লাহান মানে সুর দিয়ে পড়া, সুর দিয়ে পড়া।
হ্যাঁ, জি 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 জি
তাহলে অবশ্যই এটা করতে হবে তেলাওয়াত করার সময়। তাহলে ভাই ওয়াকফান, ওয়াকফান মানে কি?
জি জি। আচ্ছা, তারপর ওয়াকফান, এদিকে তাকান, স্ক্রিনের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন। সওতান মানে
মত দেওয়া, যেমন দাঁড়া দাঁড়াচ্ছে
ওয়াকফান, ওয়াকফান, ওয়াকফান মানে হচ্ছে অর্থবহ জায়গায় থামা, অর্থবহ জায়গায় থামা। যেমন অর্থবহ জায়গায় থামা মানে হচ্ছে, যেমন এগুলো হচ্ছে অক্ষের চিহ্ন, অক্ষের বিবরণ ও চিহ্ন, ঠিক আছে না? যেমন মিমকে অক্ষে লাজিম বলে, ঠিক না? তো হচ্ছে অক্ষে মতলাক বলে। যেমন আপনি যদি যখন কোরআন শরীফে যাবেন, এটা কোরআন শরীফে লাগবে আর কি, এটা কোরআন শরীফে লাগবে। যেমন এখানে
আমি কোরআন পড়ে যদি মন দিকে যাই, আমি যেখানে সেখানে থামবো, নিয়মগুলো আমার জানতে হবে না।
জি জি, যেমন এখানে দেখেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, অক্ফ বলছে যে অক্ফ বহ জায়গা থামে, যদি এখানে না থামেন তাহলে মিলাই পড়তে হবে, ঠিক আছে? আবার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এখানে যদি না থামেন, অক্ষর যদি না করো, অক্ষরের বিভিন্ন নিয়ম কানুন আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুনা, তাহলে অক্ফ হয় নাই। অক্ফ হবে কিভাবে? বলছে যে মধ্যে আরজি। মধ্যে আরজি কিভাবে হবে? মধ্যে আরজি হরফের উপর চিহ্ন চিকন বামে, সরি এটা না, মদের হরফের বামের হরফে। মদের হরফ হচ্ছে তিনটি। মদের হরফ হচ্ছে কয়টি ভাই? তিনটি। আলিফ ওয়াও ইয়া।
আলিফ,
আলিফ ওয়াও। আপনি বলছেন না?
আলিফ
আরে আপনি বলছেন না?
জবর বাম খালি আলিফ, হ্যাঁ,
হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ, ঠিক আছে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া।
জবর
এগুলো পড়ার দরকার নাই, আপনি বুঝবেন যে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া।
বাম পাশে জবর
তো বলছে যে মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে মধ্যে আরজি হবে, তিন আলিফ টান হবে। যেমন মদের হরফ হচ্ছে ওয়াও, মদের হরফ কি ভাই? ওয়াও। ওয়াও উপরে জয়জম বলছেন না?
ওয়াও,
আপনি বলছেন না পেশের বাম পাশে জয়জমালা ওয়াও, তাহলে ওয়াও হচ্ছে মদের হরফ। ওয়াও হচ্ছে কি ভাই?
মদের হরফ
না, ওয়াও হচ্ছে মদের হরফ, ঠিক না?
এসে বাম পাশে যত মনে হয় বাম, বাম পাশে
জি, ওয়াও হচ্ছে মদের হরফ। তারপরে বাম পাশে অক্ফ হয়েছে, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, বামের হরফ নুন, নুনে অক্ফ হয়েছে, বুঝছেন? তো ওই জন্য বলছে যে অক্ফবহ জায়গায় থামা, তার মানে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এখানে থামতে হবে। যদি না থামেন তাহলে অর্থটা ব্যতিক্রম কিছু হয়ে যাবে, ঠিক আছে?
ওলা ও বলে লু লু আলাদা বলতে হবে। ও হা ওয়া একটা হবে, নুন বলে চলে যেতে হবে। হু না, তারপরে যে অক্ষরটা মিলাই।
হু না হলে তো অক্ফ হয় না। হু
আমি ওয়াকফ না এখন, আমি তো বলিস ওয়াকফ করছি না, আমি ওয়াকফ করছি না। ওয়াকফ তো করলে হুন, ওয়াকফ যখন করবো না তখন হু না বলে চলে যাওয়া লাগবে।
জি জি
আর এখানে দুটো শব্দ দুই রকম হয়ে যাবে, হাওয়া আপনার হয়ে যাবে একটা, আর ওই যে হার ফাল একটা হয়ে যাবে, নুন জবর না, একটা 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 হবে।
জি
আর এই যে শব্দকে সঠিকভাবে হাওয়া পেশ, এই তাহলে আপনি কি হবে লফজান।
জি।
যখন আমি ওয়াকফ করবো না তখন একটা লফজান হবে, আর একটা হবে হর, কি হবে হার হরফান হবে, দুটো হয়ে যাবে। আর যখন আমি ওয়াকফ করবো মানে দাঁড়াবো, তখন আমার হুন
অক্ফ মানে কি?
হুন
অক্ফ মানে হচ্ছে ব্রেক করা, থামা, ব্রেক করা, থামা, ঠিক না?
দাঁড়ানো, ব্রেক করা, দাঁড়ানো।
এর আচ্ছা, তারপরে তারপরে
তাহলে এখানে কিভাবে লেখা যায়?
বুঝি নাই।
কি লিখবো তাহলে এখানে? ওয়াকফ, ওয়াকফান মানে কিভাবে নিয়ম কানুনটা লিখবো?
অর্থবহ জায়গায় থামা, অর্থবহ জায়গায় থামা,
অর্থ বহ,
বহ জায়গায় থামা। যেমন এখানে কয়েকটা উদাহরণ দিয়ে দিছে, যেমন কয়েকটা উদাহরণ দিয়ে, যেমন ত হচ্ছে অকফে মতলক, এখানে থামা যাবে, ঠিক না? তারপর এখানে আবার থামা যাবে না, ফি কুলুবিহিম মারাদ, এখানে আবার থামা যাবে না। যখন আপনি কোরআন শরীফ সবক নেবেন তখন আপনাকে বুঝিয়ে দিব, সবকিছু বুঝে যাবেন, সিরিয়াল অনুযায়ী আসবে ভাই, বুঝছেন? এখন যেভাবে বলতেছে ওইটা বুঝেন।
আমি অর্থবহ অর্থবহ বলছি বাংলায় আমরা চলতি ভাষায় কিভাবে বলতে বোঝাই? যেমন আপনি বললেন যে ওই যে
অর্থবহ বলতে ধরেন আমি আপনাকে বুঝাই, যেমন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এটার একটা অর্থ আছে না? যেমন যালিকাল কিতাব, যালিকাল কিতাব, এটা অর্থ কি? এটার একটা অর্থ আছে না?
আমি এইভাবে বলছি, আমি এইভাবে বলতে চাচ্ছিলাম, ওয়াকফান মানে অর্থবহ জায়গায় থামা। ওয়াকফ অর্থবহ
যদি না থামেন তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যাবে, এটাই বুঝেন।
অর্থবহ।
যদি অক্ষবহ জায়গায় যদি না থামেন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, বুঝছেন? এখন এগুলো আপনাকে দেওয়ার কারণ হচ্ছে ওয়াকফান মানে হচ্ছে অর্থবহ জায়গায় থামা।
অবশ্যই।
এখানে ধরেন আপনাকে তো বললাম ওয়াকফবহ জায়গায় থামা মানে হচ্ছে এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ওয়াকফের চিহ্ন, বুঝছেন?
হ্যাঁ, অর্থবহ।
ওয়াকফের চিহ্ন, শুধু এগুলাকে ওয়াকফ বলে না, এই গোল চিহ্ন এগুলাকে ওয়াকফ বলে না, এগুলো হচ্ছে আয়াত, এগুলো হচ্ছে আয়াত, এগুলো ওয়াকফ, কিন্তু এগুলো ওয়াকফ। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, এটা ওয়াকফ, ঠিক না?
মানে তাহলে তাহলে
তো বলছে যে এইটা হচ্ছে ধরেন ওয়াকফে জায়েজ, ওয়াকফে জায়েজ বলে, তার মানে এখানে ওয়াকফ করা জায়েজ হবে, ঠিক আছে? তারপর দেখেন যেমন এটার নাম হচ্ছে ওয়াকফে মুতলাক, এখানে বলছে ওয়াকফ করা জায়েজ আছে, মানে আপনাকে এক কথায় বুঝাচ্ছি কিছু কিছু ওয়াকফ আছে, কিছু কিছু ওয়াকফ আছে ওগুলাতে থামা যাবে না, থামলে গুনাহ হবে।
আমি আমার
ওই জন্য বললাম যে জেনে শুনে পড়তে হবে, ওয়াকফবহ জায়গায় থামা মানে কোথায় ওয়াকফ করতে হবে কোথায় ওয়াকফ করতে হবে না, ওইটা বললাম আপনাকে।
তো পড় তুমি বোঝো।
আপনাকে তো এই জন্যই প্রথমে বললাম আপনি এত টেনশন কেন নেন, আপনাকে এখন যেটা বুঝাচ্ছি ওইটা বুঝেন না।
ওকে
যখন আপনি কোরআন শরীফ সবক নেবেন তখন আপনি আস্তে আস্তে বুঝবেন, সিরিয়াল অনুযায়ী বুঝবেন, তো বুঝেন না কথা।
ওকে ওকে।
এখন টেনশন নিলে তো আপনার ঝামেলা হবে, আমার কিচ্ছু হবে না, আপনি এখন কিচ্ছু বুঝবেন না, আমি আপনাকে বলে যাবো আপনি কিচ্ছু বুঝবেন না, বুঝেন না কথা। ওয়া ইবতিদাই, যেমন এখানে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আয়াতের শুরু, আয়াতের শুরু যেভাবে করছেন আবার শেষও ওইভাবে করেন, ফিনিশিং ওইভাবে দিবেন, ওইটা বলছে আর কি।
ওইটা ওকে।
সহজ ভাষা বুঝছেন, সহজে বুঝছেন এটা।
জি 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 জি।
তারপর দেখেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, আপনি চাইলেও কিন্তু এখানে অক্ষ করতে পারবেন না, কেন?
এখন
এখানে অক্ষ চিহ্ন নাই, এই জন্য বলছে যে আয়াত শুরু এবং শেষ ঠিক রাখা।
আচ্ছা, এখানে একটা কথা চাই, মাঝে মাঝে যে মানে দাঁড়ায়, কি জন্য দাঁড়ায়, তখন তো কোনো ওয়াকফ থাকে না, কিচ্ছু থাকে না, কিভাবে মিলতে পারে?
তখন নিয়ম হচ্ছে
এটা পরে আমি বলবো, পরে বলবো, ওটা পরে বলবো, এখন না।
এখন সংক্ষেপে বুঝাই, সংক্ষেপে বুঝাই। দেখেন আমি যদি এখানে অক্ফ করি কিভাবে করব? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, কিন্তু এখানে অক্ফ নাই, তাহলে অক্ফ করছি ঠিক আছে, আবার আগ থেকে টানবো, একটা শব্দ থেকে টানবো, একটা ওয়ার্ড থেকে টানবো। যেমন আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আবার যদি যাই যেমন দেখেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুবিহিম এখানে ওয়াকফ নাই, তাহলে একটা শব্দ নিব আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, এখানে ওয়াকফ করলাম। বুঝছেন বিষয়টা?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
তাহলে সারা জীবনে থামা যাবে, কিন্তু যে শব্দ শেষ করব ওর ডাইন দিক থেকে যে কোনো একটা পুরা ওয়ার্ড নিতে হবে। দুটো থাকলে দুটো, চারটে থাকলে চারটে, পাঁচটা থাকলে পাঁচটা। এটা কি ভাই?
আপনি যখন কোরআন শরীফ সবক নেবেন, নিয়ম কানুন অনেক কিছু আছে, অনেক কিছু আছে, এখন এত কিছু জানার দরকার নাই।
আমি কি আপনার ক্লিয়ার বুঝতে পারছি? হুম হুম। ওকে ওকে ওকে।
শুধু মনে রাখবেন আয়াতের শুরু এবং শেষ ঠিক রাখা, ব্যাস। আর মাথায় এতগুলো এখন ঢুকবে না, যখন সিরিয়াল অনুযায়ী আসবেন তখন ঢুকবে।
ওই।